We are on live.
Khaboronline-এর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না যে বাঙালি কিন্তু মেতে উঠেছে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে, এবং দুর্গোৎসব মানে সেই একটা বছরের অপেক্ষা, এবং সেই অপেক্ষার অবসান হয় যখন উমা ঘরে আসে। আর এবছর কিন্তু আবহাওয়া দপ্তর আগেই জানা কারণেই বোধ হয় এবছর একটু আগাম বাঙালি বেরিয়ে পড়েছে বিভিন্ন পূজা মণ্ডপে। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার সেই মণ্ডপে যাকে এক ডাকে সবাই চেনে। আমরা রয়েছি এই মুহূর্তে বাগবাজার সর্বজনীনে। বাগবাজারের কথা যদি বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে মায়ের সেই রূপের কথা। তার কারণ চিরাচরিতভাবে এখানে দেখা যায় মায়ের সেই সাবেকি রূপ, একচালার সেই রূপ, এবং সেখানে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। যেখানে সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতার পাশাপাশি উত্তর কলকাতার নানান জায়গায় আমরা দেখেছি থিমের হাড্ডাহাড্ডি লড়াই, এবং তার পাশাপাশি উত্তর কলকাতাতেও তা রয়েছে। এবং অবশ্যই বলতে হয় বাগবাজার কিন্তু কখনোই সেই থিমের পথে না হেঁটে তারা বরং মায়ের সেই সাবেকিয়ানা তাকেই ধরে রেখেছে, এবং সেই কারণেই বোধহয় আজও এখানেই বাগবাজারের পুজো সকলের থেকে আলাদা। মায়ের এই চোখ বা মায়ের এই যে সাজ প্রতি বছর মোটের ওপর একই টাইপের থাকে, এবং এখানে আগত যত মানুষ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মায়ের ক্যামেরা বন্দি করছেন, কেউ বা মায়ের সঙ্গে নিজের একটা সেলফি ক্লিক করতে একদমই ভুলছে। দ্বিতীয়া এবং দ্বিতীয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বলতে হচ্ছে যে ভিড় উপচে পড়া এটা বলা যাবে না, তবে ভিড় রয়েছে। অনেকের হয়তো আশেপাশে বাড়ি, তারা ভাবছেন যে কাজ থেকে ফেরার পথে একবার দেখে যাই কি অবস্থায় রয়েছে মণ্ডপটা। এবং তিতলির প্রভাবে কিন্তু যেটা জানা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টা এখন তার যে প্রভাব সেটা কমিয়ে ফেলে নিম্নচাপে পরিণত হয়েছে, এবং তার জন্য কিন্তু হালকা বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে। কিন্তু বাঙালির দুর্গোৎসব সেটাকে তিতলি বা অন্য কোনো ঘূর্ণিঝড় যে আটকাতে পারবে না, তা কিন্তু আমরা এই দ্বিতীয় দিন যখন বাগবাজারে এসেছি তখন দেখেছি। সবাই কিন্তু ছোট থেকে বড় ইতিমধ্যেই হাতে ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছেন মায়ের এই রূপ পরিদর্শনে। আমি একটু এই চারপাশটা দেখাবো যেখানে কিন্তু ভিড় রয়েছে, এবং যেমনটা বলছিলাম সেই প্রচন্ড ভিড় হতে শুরু করবে, এবং তার মধ্যে হয়তো এত ভালোভাবে ছবি তোলা বা নিজের সঙ্গে মায়ের বা প্রতিমার সঙ্গে একটা সেলফি ক্লিক করা যাবে না, একটু কথা বলে নেব, কোথা থেকে আসছেন?
হাতিবাগান।
হাতিবাগান, তার মানে এলাকারই মানুষ বলা যেতে পারে। বাগবাজার মানে হচ্ছে সেই সাবেকিয়ানা। কেমন লাগছে?
বাগবাজারের মানুষ এখন যে থিম পুজোটা আরম্ভ করেছে, এগুলো আমাদের একদম পছন্দ নেই।
হুম হুম আচ্ছা,
এখন এখন দেখবেন থিম থেকে আবার সেই সাবেকিয়ানায় চলে আসছে মানুষ। কারণ রিসেন্ট আমি টিভিতে দেখছিলাম, যারা ঠাকুর গড়ছেন তারা বলছেন এখন থিম থেকে আবার সাবেকিয়ানা চলে আসছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমরা চাই ওল্ড is gold.
একদম ঠিক বলেছেন, ওল্ড is gold. এবং সেই গোল্ডটা বা সেই ওল্ড যে বিষয়টা, সেই সাবেকিয়ানাকে ধরে রেখেছে বাগবাজার সর্বজনীন। এবং আমাদের চারপাশে যদি দেখেন তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ এসছেন। যেমন দাদার সাথে কথা হলো, উনি হাতিবাগান থেকে এসছেন। বলা যেতে পারে মোটের ওপর এখানকারই মানুষ, কাছে পিঠের মানুষ, তিনি আজকে এসছেন বাগবাজারে। এবং দাদা যেটা বললেন যে তিনি কিন্তু ভালোবাসেন সাবেকিয়ানাকে। এই মুহূর্তে মণ্ডপের যে রূপ আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে সোনালি রং বা গোল্ডেন কালারের কিন্তু এবারের পুজো মণ্ডপটাকে তুলে ধরা হয়েছে। এবং বিশাল বড় একটা ঝাড়বাতি এখানে পুরো মণ্ডপটার ভেতরে এবং বাইরে একই প্রকারের এই গোল্ডেন কালারটাকে অর্থাৎ সোনালি রংটাকে ব্যবহার করা হয়েছে। এবং আমাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে একজন খুদে রয়েছে। কি নাম তোমার?
চিরন্তনী বসু।
চিরন্তনী, বাড়ি কোথায়?
আমার বাড়ি খড়দায়।
বাবা, খড়দা থেকে চলে এসছে। আচ্ছা, খড়দা থেকে এসছো, বৃষ্টিতে কি ভিজেছো?
হ্যাঁ, অল্প একটু ভিজেছি।
বলেছিলাম তিতলি হোক যা যাই হোক না কেন, বাঙালিকে দুর্গাপুজো দেখা থেকে কেউ আটকাতে পারবে না। কেমন লাগছে?
খুব ভাল লাগছে।
কটা ঠাকুর দেখেছো এখনো?
এখনো আগের দিন দেখেছি শ্রীভূমির ঠাকুর, এখন এটা দেখছি।
কেমন লাগছে এই ঠাকুরটা, কেমন লেগেছে তোমার?
খুব সুন্দর।
তার মানে ও বলে দিয়েছে খুব সুন্দর। এবং যেমনটা ও বললো, শ্রীভূমির ঠাকুর অলরেডি ও দেখা হয়ে গেছে এবং খড়দা থেকে ও এসছে, তার মানে বোঝাই যাচ্ছে বাঙালি কিন্তু পুরোপুরিভাবে এখন আনন্দটা উপভোগ করতে চাইছে। যতই বৃষ্টি হোক বা ওয়েদার বা আবহাওয়া যতটাই খারাপ থাকুক না কেন, সেটাকে কিন্তু বাঙালি উপেক্ষা করতে চাইছে। এবং তার পাশাপাশি কিন্তু বাঙালির মনে একটাই বিষয়, বছরে একবার মা ঘরে আসেন, মাকে কিন্তু সর্বতোভাবে কিন্তু আমাদের স্বাগত জানাতে হবে। এবং সেই স্বাগত জানানোর জন্যই কিন্তু এখানে বহু মানুষের ভিড় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বহু অবাঙালি যারা রয়েছেন তারাও কিন্তু এসেছেন এবং তাদের কিন্তু নবরাত্রির যে পুজো সেই আনন্দ তারা উপভোগ করার পাশাপাশি দুর্গোৎসব কোথাও গিয়ে শুধু যে বাঙালিদের পুজো তেমনটা কিন্তু নয়, সবাই মিলে আনন্দ করার, সবাই মিলে উপভোগ করা মানেও কিন্তু যে দুর্গোৎসব সেটা কিন্তু আরো একবার বোঝা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাগবাজার সার্বজনীনে, যেখানে ইতিমধ্যেই মানুষের ভিড় রয়েছে, মানুষ আসতে শুরু করছেন, কমিটির মানুষ এখানে বসে রয়েছেন, তারা কিন্তু নিজেদের যে পুজো সেটাকে কিন্তু ইতিমধ্যেই উপভোগ করা শুরু করে দিয়েছেন। যদিও বলা যেতে পারে যে বৃষ্টির কারণে ভিড় হয়তো কম, কিন্তু মনে রাখতে হবে যে এটা সবে দ্বিতীয়া এবং দ্বিতীয়া হিসেবে কিন্তু ভিড় অনেকটাই বেশি এবারে হয়েছে। এবং এই ভিড়টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সাউথ থেকে নর্থ সব জায়গায়। তার একটা খুব বড় কারণ হয়তো আবহাওয়া দপ্তর যেহেতু আগে থেকেই জানিয়ে দিয়েছিল যে এবারে কিন্তু তিতলির কারণে কিছুটা আবহাওয়া খারাপ থাকবে এবং মানুষ হয়তো সেই বিষয়টাকে মাথায় রেখেই আগাম বেরিয়ে পড়ছে সেই দুর্গোৎসবে সামিল হতে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাগবাজার সর্বজনীনে এবং মায়ের সেই চিরাচরিত সেই রূপ, সেই এক চালে মায়ের সেই অনবদ্য রূপ সেখানে কিন্তু ধরা হয়েছে চিরকাল। বা আমরা যত বছর ধরে বাগবাজারের পুজো মানেই সাবেকিয়ানা, বাগবাজারের পুজো মানেই এক চালচিত্রে মাকে পাওয়া, তার কিন্তু অন্যথা এবছরও হয়নি। এবং মায়ের এই যে চোখ, মায়ের এই যে রূপ, এই বিষয়টার ওপরে কিন্তু বাগবাজারের পুজো প্রতি বছর খুব জোর দেয়, তারা চাপ দেন, তারা এই বিষয়টাকে মাথায় রাখেন। তার কারণ বাগবাজার মানেই এই সাবেকিয়ানা এবং থিমের লড়াইতে নিজেদের কোথাও হারিয়ে না ফেলে বাগবাজার কিন্তু নিজেদের একটু আলাদা করে রেখেছে এত বছর ধরে। তার মূলত কারণ মায়ের এই সাবেকিয়ানা রূপ এবং তাদের এবছরে পুজোর যদি কথা বলতে হয়, মণ্ডপের কথা বলতে হয়, গোল্ডেন কালার অর্থাৎ সোনালি রঙকে তারা ব্যবহার করেছেন মণ্ডপের ভেতরে এবং বাইরে সব জায়গাতে। ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে তিতলি ঘূর্ণিঝড় তার প্রভাব কিছুটা কমিয়ে ফেলেছে এবং কমিয়ে ফেলে সে নিম্নচাপে পরিণত হয়েছে এবং তার জন্য আজকে এবং আগামীকাল কিন্তু হালকা বৃষ্টি হবে এবং যেমনটা দেখা যাচ্ছে বহু মানুষ আসছেন এবং ছাতা মাথায় দিয়েই তারা বেরোচ্ছেন এবং ছোট থেকে বড় সবাই আসছেন এবং উপভোগ করছেন এই বছরের এই পুজোকে। আমরা চারিদিকে দেখছি মানুষ কিন্তু সকলে সেলফি তোলার সঙ্গে সঙ্গে কিন্তু মায়ের এই এক চালচিত্রে যে রূপ সেটা তুলতে তারা ভুলছেন না এবং অবশ্যই সবার হাতে কিন্তু একটা করে ছাতা রয়েছে, হাতে ছাতা রয়েছে এবং তার পাশাপাশি আমরা কিন্তু দেখছি চারিদিকে একটু ওদের সাথে কথা বল, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলুন।
কোথা থেকে আসছো?
আমরা আসছি বালিগঞ্জ ফাঁড়ি থেকে।
বালিগঞ্জ ফাঁড়ি, তার মানে সাউথের লোক, নর্থের ঠাকুর।
হ্যাঁ, সাউথে। হ্যাঁ,
সাউথ আর নর্থের মধ্যে একটা তফাৎ সবসময় থাকে, থিম এবং সাবেকিয়ানা, তাই তো?
হ্যাঁ।
ওকে বেশি গুরুত্ব দেবে।
আমি তো সাউথে থাকি, সাউথে। আর পার্ক রয়েছে, সিংহি পার্ক রয়েছে। ওটা ভীষণ আমার বাড়ির কাছে, ম্যাডাগাস্কার পার্ক সামনে।
আচ্ছা,
বন্ধু সবাই এখানে এসছে, তো ওখানে অনেকটা এখন বন্ধ, আজকেই উদ্বোধন হচ্ছে, তাও ভালো লাগছে।
সেই জন্য এই মুহূর্তে উত্তরটা ঘুরে নিচ্ছ।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা।
কেমন লাগছে বাগবাজারে?
ঠাকুরটাই ভালো, মণ্ডপটাও খুব ভালো, আর উদ্বোধনটাও হয়ে গেছে, তার আরো ভালো হলো যে
একটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে তিতলির জন্য কি মনে হচ্ছে ভিড় কি এবছর কম হবে?
সে আসা সে স্বাভাবিক হতে নাও পারে, কেন পুজোর ব্যাপার তো বছরে একবার আসে, সে যাই আসুক, কিন্তু মার আশীর্বাদ আছে, মনে হয় না কিছু হবে আর। আশা করি পুজোটা ভালো সবার কাটবে।
অবশ্যই তোমারও পুজো খুব ভালো কাটুক এবং বন্ধুদের সাথে আরো আনন্দ করো। ওর বাড়ি সাউথে যেমনটা ও জানালো, এবং ও আজকে চলে এসেছে বাগবাজারের ঠাকুর দেখতে। একটু কি কথা বলা হবে?
হ্যাঁ, বলুন।
কোথা থেকে আসা হচ্ছে?
আমি হাওড়া থেকে আসছি আর এই বারাসাত থেকে।
আচ্ছা, মানে অনেকেই অনেক একটু সামনে চলে আসো।
হ্যাঁ,
কেমন লাগছে ঠাকুর দেখে?
অপূর্ব, খুব সুন্দর, দারুণ।
একটা বিষয় বলো, সবার হাতে দেখছি একটা করে ছাতা, সেটা কি খানিকটা তিতলির ভয়?
তিতলির ভয় ঠিক না, কিন্তু এই ডিপ্রেশনটা, এটা তো জ্বর হয়ে যাবে, এই জন্যই হালকা। তিতলির ভয় তো সেরকম নেই আমার মনে হয় না মা দুর্গা এরকম করতে পারবে।
আচ্ছা,
এত শিল্পীরা এত খেটে করেছে, মা দুর্গা নিশ্চয়ই এটা অ্যাটলিস্ট চাইবে না যে সব নষ্ট হয়ে যায়, লন্ডভন্ড হয়ে যায়।
ঠিক। এবং আমরা সবাই এত শখ করে এতদিন ধরে জামা কাপড় কিনে রেখেছি, সেটাও একটা বিষয়।
সেটাই তো, যেদিনকে সাদা জামাটা পরে বেরোবো সেদিনকে বৃষ্টিটা হয় <laughs> মোস্টলি।
আচ্ছা, আজ থেকে কি পুজো দেখাটা শুরু? না, তো শুরু কোথা থেকে করলে?
হ্যাঁ, আজ থেকে, আজ থেকে।
একটু একটু
শুরু আমাদের আসলে থেকে এখানেই প্রথম শুরু, এটাই প্রথম দেখলাম আজকে।
মানে আজকেও পড়া রয়েছে দ্বিতীয় দিন।
হ্যাঁ হ্যাঁ, পড়া তো থাকবেই।
আচ্ছা, তো পড়ার পর এই ঠাকুর নাকি আরো প্ল্যান রয়েছে কিছু?
হ্যাঁ, না, প্ল্যান রয়েছে কালকে থেকে শুরু হবে, কালকে সাউথ দিয়ে শুরু করব, তারপর আবার নর্থে, এরকম।
কালকে সাউথ।
খুব ভালো লাগলো দুইয়ের সাথে কথা বলে। যেমনটা বলছিলাম যে বহু মানুষ কিন্তু রয়েছেন যে পড়া রয়েছে, আশেপাশে থাকেন, তারা কিন্তু চটপট চলে আসছেন, কারণ আজকে দ্বিতীয়া একটু খালি খালি রয়েছে, দেখে নিন। কিন্তু মাথায় রাখবেন যে দ্বিতীয়া হিসেবেও কিন্তু ভিড় এবছরে অনেকটাই বেশি রয়েছে এবং তা হয়তো খানিকটা বেশি রয়েছে, তার কারণ মানুষ চাইছেন যদি কোনো ডিপ্রেশন, কোনো ঘূর্ণিঝড় অর্থাৎ তিতলির জন্য কোনো কারণে পরের দিকে তারা না ঠাকুর দেখতে পারেন, তাহলে সেটা যাতে আগে আগে তারা করে নিতে পারেন এবং সেই কারণেই কিন্তু মানুষের এত ভিড়। একটু দেখাতে চাইবো যে মানুষের কিন্তু যে ভিড়টা রয়েছে সেটা যথেষ্টই রয়েছে। এবং আমাদের এখানে একটা ফ্যামিলি রয়েছে, একটু কথা বলবো। কোথা থেকে আসছেন?
হাওড়া ময়দান।
কোলে এত ছোট বাচ্চাকে নিয়ে এত ঠাকুর দেখার যে উদ্দীপনা বা ইচ্ছে, কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে। এই জন্য বাচ্চা নিয়ে আজকে দিনে আসা, কারণ সপ্তমী অষ্টমীতে চান্সই পাওয়া যাবে না বাচ্চাকে নিয়ে ঢোকার, অত অনেক কষ্ট হবে। তার জন্য আজকে ফ্রি হয়ে প্ল্যান করে আমরা এসেছি।
কেমন লাগছে ঠাকুর দেখে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আর এর
পরে শ্রীভূমি।
আচ্ছা, আপনার থেকে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে এই যে দুর্গা পুজো এবং সাউথের দুর্গা পুজোর মধ্যে একটা তফাৎ, একটা সাবেকিয়ানা, উত্তর মানে একটু সাবেকিয়ানা এবং নর্থ এবং সাউথ কলকাতা মানে থিম, কোনটা আপনার বেশি ভালো লাগে?
কোনটা? এটাই বলো।
এটাই ভালো। বাংলা বলতে কি একটু সমস্যা রয়েছে?
হ্যাঁ, আমার বাড়ি বিহারে।
I am from Bihar.
अच्छा अच्छा, ये जो देखिए साउथ कोलकाता है और नॉर्थ कोलकाता, साउथ में थीम के पूजे होते हैं एवं नॉर्थ कोलकाता में हम लोग देखते हैं कि माँ का जो रूप है वो थोड़ा अलग पसंद।
হ্যাঁ, টাটা।
यहाँ का ज़्यादा अच्छा लगता है। यहाँ मतलब ट्रेडिशनल है यहाँ का, यहीं से दुर्गा पूजा स्टार्ट होता है तो बहुत
ट्रेडिशनल ये पूजा।
बिहार में तो छठ पूजा बहुत बड़ा से मनाया जाता है और बंगाल में दुर्गा पूजा।
वहाँ का हाँ, दुर्गा तो यहाँ का दुर्गा पूजा और बिहार का छठ पूजा <laughs> बेस्ट है।
আসলে একটা কথা আছে না যে 12 মাসে 13 পার্বণ, এবং সেই 13 পার্বণে যেমন দুর্গোৎসব রয়েছে, ঠিক 13 পার্বণে তেমন ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, এবং বলা যেতে পারে এই সব কিছু কিন্তু আমরা এখন একে অপরের সঙ্গে ভাগ করে নিই। এবং সেটা আজকে এই দ্বিতীয়ার দিনেও মানুষের যে ভিড়, অবশ্যই এটা বলা চলে না যে উপচে পড়া ভিড়, কিন্তু অবশ্যই এটা বলা চলে দ্বিতীয়া হিসেবে ভিড় কিন্তু চোখে পড়ার মতো। এবং যতজনের সাথে কথা হয়েছে সবাই একটাই কথা বলছেন যে পরের দিকে ভিড় অনেকটাই বেড়ে যায়, সেই কারণে প্রথম দিকে অর্থাৎ এই দ্বিতীয়া তৃতীয়ার মধ্যে চতুর্থীর মধ্যে যদি ঠাকুরগুলো একটু দেখে নেওয়া যায় তাহলে বেশ ভালোই হয়। আমরা এতক্ষণ এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাগবাজার সর্বজনীনে, যেখানে আমরা কিন্তু একে একে সকলের সঙ্গে কথা বলেছি এবং মানুষের সেই উপচে পড়া ভিড় এবং অবশ্যই মানুষকে আমরা দেখছি ক্যামেরা বন্দি করতে ছবিকে মায়ের, এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি পুরো মণ্ডপের ছবি তুলতে নিজের কোথাও সবাই ব্যস্ত মায়ের সঙ্গে একটা সেলফি তুলতে। উত্তর কলকাতায় যদি কেউ আসেন ঠাকুর দেখতে তাহলে একবার হলেও কিন্তু ঘুরে যান বাগবাজারে। তার কারণ বাগবাজার সর্বজনীন কিন্তু চিরাচরিতভাবে তাদের সেই সাবেকিয়ানাকে ধরে রেখেছে এবং অবশ্যই সেই সাবেকিয়ানা ধরে রাখার মধ্যে যে নিজস্বতা রয়েছে সেটার কারণেই কিন্তু আজও বাগবাজারে মানুষের ঢল নামে, আজও এই পুজো বহু মানুষকে আকৃষ্ট করে। এবং হয়েছে তারা বলেছেন থিমের থেকে মায়ের এই সাবেকি রূপ তাদের বেশি নজর কাড়ে। এবং আজকেও কিন্তু আমরা সেইভাবেই দেখছি যে ইতিমধ্যেই দ্বিতীয়ার দিনে যথেষ্টই ভিড় রয়েছে এবং সেই ভিড়ের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ আসছেন এবং বলা যেতে পারে বৃষ্টি অল্প অল্প ইতিমধ্যেই হচ্ছে এবং সেই বৃষ্টিকে উপেক্ষা করে তারা করছেন। একটু কথা বলে নেব, কোথা থেকে আসা হচ্ছে?
বেলেঘাটা।
বেলেঘাটা থেকে। কেমন লাগছে? প্রতি বছর কি এই ঠাকুরটা দেখা হয়?
হ্যাঁ, আমার মামার বাড়ি এখানে, তো সেই জন্য বাগবাজার তো প্রত্যেকবার আসতেই হবে। তো আজকে
এত বৃষ্টি হচ্ছে তাও এসছি, because আবার পরে ভিড় হয়ে গেলে আর হয়তো ভালো করে দেখা যাবে না, সেই জন্য।
কেমন লাগলো ঠাকুর দেখে?
ভীষণ ভালো, প্রত্যেকবার একই হয়, বাট তাও আসতে হয় যে হ্যাঁ, এই এক্স্যাক্টলি।
কিছু যেন একটু অন্যরকম থাকে। একটা কথা, প্রতি বছর এখানে আসা হয়, এবারে কি মনে হচ্ছে যে আজকের দিনে তৃতীয়ার দিনে ভিড়টা একটু বেশি?
হ্যাঁ
কারণ সবাই হয়তো একটু মনের মধ্যে চিন্তা,
হ্যাঁ, কম্পারেটিভলি তৃতীয় দিনে একটু তো বেশি, মানে এই ভিড়টা যদি সপ্তমী বা যেত, কিন্তু আজকে তৃতীয়া তাও এতটা ভিড়, মানে সেটাই একটু ভাবার।
এবং অন্যান্য ঠাকুরগুলো দেখার প্ল্যান কি রয়েছে, মানে কবে থেকে সেগুলো শুরু হবে?
অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, আজকে থেকেই শুরু হয়ে গেছে আর প্রত্যেকদিন চলবে, মানে এমন না যে আগে থেকে স্টার্ট করেছি বলে আর পুজোর দিনে বেরোবো না, সেরকম না।
সেরকম কোনো ব্যাপার নেই।
না, একদমই না, মানে পুরো দশমী অবধি চলবে পুরো।
আর এখানে মামার বাড়ি, তার মানে এই পুজোটার সঙ্গে ছোটবেলার থেকে একটা সম্পর্ক রয়েছে।
হ্যাঁ, একদম।
তো এই যে অষ্টমীর ভোগ, বিজয়া দশমীর যে ভাষণ, সেইগুলোতে কেউ থাকা হয়?
না, বিজয়াতে খেলার সময় প্রত্যেকবার আসা হয় না, মাঝে সাঝে আসি। ভোগটার সময় আর হয় না, কিন্তু তাও বিজয়ের দিনই আসা যাবে। মানে দশমীর দিন মামার বাড়িতে আসি নমস্কার টমস্কার করতে, তাও তার তার আগে ঠাকুরকে একটু দেখে নিয়ে বরণ টরণ সবাই করে, সেই তারপরে যাই।
পুজো খুব ভালো করে কাটিও।
Thank you, তুমিও।
Thank you. বুঝতেই পারছেন মানুষ কিন্তু আসতে শুরু করেছেন, কারুর হয়তো পাশেই মামার বাড়ি, তাই এই পুজো কিন্তু তাদের ছোটবেলার সঙ্গে জড়িত। কেউ হয়তো পড়তে গিয়েছিলেন, কেউ বা শুধুমাত্র, কারণ বাগবাজারের পুজো ভিড় তো হবে, সেই ভিড়ে যাতে কষ্ট নিজের বা ছোট বাচ্চার না হয় সেই কারণে কিন্তু দ্বিতীয়া তৃতীয়ার দিন ইতিমধ্যে এটাকে একটু অ্যাভয়েড করে মাকে দর্শন করা। বাগবাজার সর্বজনীনে দাঁড়িয়ে রয়েছে, উদ্বোধন ইতিমধ্যেই হয়ে গিয়েছে, সেই কারণে মানুষের এত ভিড়। এবং দ্বিতীয়া তৃতীয়া থেকেই কিন্তু এই বছরে আমরা ভিড় দেখতে শুরু করছি। শুধুমাত্র যে বাগবাজার বা উত্তর কলকাতার পুজো তেমনটা নয়, দক্ষিণ কলকাতার বিভিন্ন যে বড় বড় পুজো আছে যেখানে প্রতি বছর একটা হাড্ডাহাড্ডি লড়াই চলে থিমের, সেখানেও কিন্তু আমরা ভিড় দেখছি এবছরে। আপনাদের সামনে Khaboronline এর ইউটিউব চ্যানেলে এতক্ষণ তুলে ধরলাম বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে, এবং এতক্ষণ আমরা ছিলাম উত্তর কলকাতার সেই পুজো যেখানে না এলে কিন্তু খুব বড় একটা মিস করা হবে। আমরা ছিলাম বাগবাজার সর্বজনীন।